আমার দিদির আজকাল ভীষণ মাথা গরম হয়ে যায়, ভীষণ।
Hi friends, welcome back to my vlog Angel J S S Mari triple two double seven. স্বাগত আমার নতুন ব্লগে। চলো ব্লগটা স্টার্ট করা যাক।
বেহানিয়া কো দেখো, দাঁড়া, বেহানিয়া কো দেখো।
তারপর হচ্ছে গিয়ে এই যে রিং লাইট জ্বালিয়ে ভিডিও করতে বসেছিলাম, কিন্তু আর হচ্ছে না, নেটে কাজ করছে না। আর আমরা চলে এসেছি, বেশি করতে পারিনি।
One hour later.
Hello friends, welcome back to my vlog Angel J S Family triple two double seven. তো হচ্ছে কি এখন আমি এই যে পোস্টারের আলোতে ভিডিও করছি, এখান থেকে স্টার্ট করছি। তো আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি, আজকে হচ্ছে গিয়ে সপ্তমী। তো সবাইকে আবারও বলছি শুভো সপ্তমী, অনেক প্রীতি ও শুভেচ্ছা। তো হচ্ছে দুর্গাপুজো অনেক শারদীয় শুভেচ্ছা রইলো তোমাদের। তো এখন আমরা সবাই সবাই বলতে আমরা তিন বোন আর মানু যাচ্ছি একটু আমাদের এই আশেপাশের পুজো মণ্ডপগুলো দেখতে। তো চলো দেখা যাক কী কী মানে দেখি আর কী কী প্যান্ডেল হয়েছে আমাদের এখানে। তো আমার লুকটা আমি ফার্স্ট আমি পুজো মণ্ডপের ওখানে গিয়ে দেখাচ্ছি। তো ঘেমে নিয়ে একশো হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। আর পিঙ্ক কালারের ব্লাশারটা একটু বেশি হয়ে গেছে আমার মনে হচ্ছে, ভালো লাগছে না, ভালো লাগছে। চলো গিয়ে দেখা হচ্ছে।
গুলোকে দেখবে।
এই যে হচ্ছে আমাদের ব্যাংকের মোড়ে একটা,
তুমি মাঝখান থেকে বের হয়ে তারপর আবার যদি দৌড়াতে তাহলে হতো।
তো বন্ধুরা এই যে আমরা এখন যাচ্ছি, দেখতে পাচ্ছি তো পুজোর প্যান মানে লাইটিং হ্যাঁ তখন লাইটিং জ্বালায়নি।
ছিল এগুলো দিদি,
আর এইদিকে ব্যাংকের মোড়ে, আর এদিকে হচ্ছে গিয়ে ডাক্তারখানা মোড়ের প্যান্ডেল। চলো দেখাই।
আসবে কিনা সে ফিরে
গরম লাগছে, প্রচন্ড গরম লাগছে আমার। তো দেখো ঘেমে নিয়ে এই হলো আমাদের গ্রামের আর একটা ছোট্ট পুজো মণ্ডপ। রুমাল আনা হয়নি, ওই জন্য ঘেমে যাচ্ছি। আর আমি vlog করছি ফার্স্ট টাইম পুজোতে এরকমভাবে, সবাই আমার দিকে তাকাচ্ছে। তো চলো।
তো এখানটায় দেখতে পাচ্ছ পুজো মণ্ডপটা পুরোটাই ফাঁকা রয়েছে। তো দেন আমাদের এই বাজারের পুজো মণ্ডপ, তো এখানটা একটুখানি দাঁড়িয়ে তারপরে দেন আমরা বাড়ি চলে আসলাম। খাবার দাবার খাবো ভেবেছিলাম, কিন্তু আর খাওয়াটাও হয়নি। তো খাবার খাবো বলে অজয় আমার অনলাইনে একশো টাকা দিয়েছিল, মানু বলছিল বন্ধু দাও, তো তাই আর কি। আর এখানটা আমার বোনুরা এই যে ওরা পিক তুলেছে, তো চুবুনোর মুখে যে দাঁড়িয়ে করে দিয়েছে, তো ফিল্টার দিয়ে ওই জন্য ওইটা দেখাচ্ছিল তোমাদেরকে।
তো আমরা বাড়ি চলে
আমি এসে একটু কটা রিলস ভিডিও মানে করলাম, শর্ট ভিডিও ইউটিউবে। তো হচ্ছে গিয়ে করার পরে দেন তোমাদের সাথে এই যে ভিডিওগুলো আমি একটু শেয়ার করে দিলাম। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্ট করে।
তো ফ্রেন্ডস, আমরা বাড়িও চলে এসেছি।
তো হাই গাইস, আমরা বাড়ি চলেও এসেছি, কি দুঃখ
আমার ব্যাগে
हमारी बहनिया को देखो, इधर बहनिया को देखो। ये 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 है, ये है।
তো এখন হচ্ছে গিয়ে এই যে রিং লাইট জ্বালিয়ে ভিডিও করতে বসেছিলাম, কিন্তু আর হচ্ছে না, নেটে কাজ করছে না। আর আমরা চলে এসেছি, বেশি ঘুরতে পারিনি আমার ভাই বাদরের জন্য, কারণ ও প্রচণ্ড দুষ্টুমি করেছে, এত বাদলামি করেছে রাস্তার মাঝখানে, আমার সহ্য হয়নি, আমি চলে এসেছি। আর এই যে এরা হচ্ছে
আমার দিদির আজকাল আমার দিদির আজকাল ভীষণ মাথা গরম হয়ে যায়, ভীষণ মাথা গরম হয়ে যায়, ভীষণ মাথা গরম হয়ে যায়।
একে আজকে কেমন লাগছে জানিও, পুরো একদম কুইন কুইন লাগছে আমার তো, আর আমার তো বিচ্ছিরি লাগছে দেখতে পাচ্ছি।
তোর মাথায় কত করেছে?
আমার চুলের হেয়ারস্টাইলটা দেখো, আমার দিদি করে দিয়েছে।
ও পড়ে গেছে স্মার্ট ওয়াচ।
এই যে এই করে দিয়েছি, নতুন নতুন স্টাইল শিখছে বললাম না, Style queen.
আমার কিছু করার নাই, তাই আমি এই বাচ্চাদেরটা করে দিয়েছিলাম।
এটা বলছে
কে স্টাইলটা কেমন লেগেছে সবাই একটু কমেন্ট করে দিও।
তো হচ্ছে কি এরকম হেয়ার স্টাইল করতে চাইলে এই যে এর কাছে চলে আসো, এর কন্ট্যাক্ট নাম্বার তোমাদের দিয়ে দেবো। আর আজকের ভিডিওটা আজকে এখানটা এন্ড করছি, কালকে শুভ অষ্টমী, আগামী আগাম তোমাদের জানাই।
এই এটা দেখা, এটা দেখা, এই যে এটা নর্মাল বেনুনি না, এটাকে তিন রকম ভাবে ডিজাইন করা।
তো তিন রকম ভাবে ডিজাইন করে দেখেছে, কত রকম শিখেছে। যাই হোক, কালকে শাড়ি পরবো অ্যান্ড then কালকের ভিডিওটা কালকে শেয়ার করব তোমাদের।
নর্মাল বেনুনি মা।
কালকে কি কি করি চলো। আজকের জন্য তোমাদের সবাইকে শুভ কি বলবো, শুভ সপ্তমীর শারদীয়া রাত আর কি। তো কালকে হচ্ছে শুভ অষ্টমী, তোমাদের আগাম জানাই শুভ অষ্টমীর অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তো এখনের জন্য আমরা গুড নাইট বলে ভিডিওটা এখানটা এন্ড করছি। টাটা বন্ধুরা। তো এখন আমার মা চিল্লা চিল্লি করছে কারণ আমার ভাই তো হচ্ছে কি সেটাও ইগনোর করে দিয়ে তোমরা ভিডিওটা কন্টিনিউ করো।
মুখের উপর কথা বলা কম কর,
তো চলো টাটা, দেখা হবে কালকে।
কপালে বিপদ আছে বলো।
কুত্তা চলে গেল।